আপনি কি আপনার সিভিটা এইভাবে দেখতে চাচ্ছেন? এক ক্লিকে চেঞ্জ করে নিতে চাচ্ছেন এর ফরম্যাট, এর ক্যাটাগরি, এর টেক্সট, এর কালার, ইউরোপিয়ান স্টাইলে কত সহজে সিভি লেখা সম্ভব আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। ইউরোপে আসা একটা যুদ্ধ, আর এই যুদ্ধ জয় করতে হলে আপনার লাগবে অস্ত্র। এই সিভি আপনার যে কত বড় অস্ত্র সেটা আপনি নিজেও জানেন না। আর এই সিভি যত সুন্দর হবে, যত সুন্দর করে আপনি সিভি লিখতে পারবেন, অন্য 10 জনের থেকে আপনার এমপ্লয়ার আপনাকে কিন্তু সে আলাদা করে দেখবে। সুতরাং সিভিটা আপনাকে সুন্দর করতেই হবে। কিভাবে? নর্মাল এগ্রিকালচার ওয়ার্কার থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, রেস্টুরেন্ট ওয়ার্কার সবার জন্য আজকে হাতে কলমে বাসায় অন্যের সাহায্য ছাড়া নিজে কিভাবে সিভি তৈরি করতে পারেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও একটু বড় হবে, দয়া করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যাদের যেখান থেকে দরকার সেইখান থেকে আপনারা দেখবেন। পিছনে দেখেন আল্লাহর কি কুদরত, পানি টলটলে ছিল কিছুদিন আগেও এই সামারে, আর এখন ঠান্ডায় পুরা বরফ হয়ে গেছে, পুরা লেকের পানি বরফ হয়ে গেছে। তো আল্লাহর উপরে যাদের ভরসা আছে, মুসলমানের বাচ্চা হয়ে থাকলে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। চলেন ভাই কম্পিউটার স্ক্রিনে চলে যাই, কিভাবে কি করতে হবে সবকিছুই আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাই দিব।
গুগল ক্রোমে সুন্দর করে লিখবেন stepstone.de, ইংলিশে ট্রান্সলেট করে নেবেন। আপনারা এখানে এসে সাইন ইনে চলে যাবেন। সব ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া যাবে। সবার প্রথমে আপনাদেরকে রেজিস্টার করতে হবে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে। গুগল অথবা ফেসবুক থেকেও আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন, জাস্ট রেজিস্টার করে নেবেন। আমার যেহেতু আগে থেকে রেজিস্টার করা, আমি আমার প্রোফাইলে চলে আসলাম। এইখান থেকে মাই ক্যারিয়ার যেই অপশন, সেখানে এসে আমরা দেখব ক্রিয়েট এ সিভি, আমরা ক্রিয়েট করব। এইখান থেকে অনেকগুলো ফরম্যাট পাবেন, তো আমার অনেকগুলো আগে তৈরি করা আছে, এগুলোতে যাচ্ছি না। ক্রিয়েট নিউ, এখানে এসে বিভিন্ন ফরম্যাট দিবে, যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করে আপনি নেক্সটে চলে যাবেন। এরপরে আপনার কিছু কথা বলবে যে আগের কিছু তৈরি করা থাকলে ওগুলো নিবেন কিনা, আমরা বলবো যে না, আপনি ইনফরমেশন দিবেন। তারপরে সবকিছু নো নো দিয়ে আপনি বিল্ড সিভিতে ক্লিক করবেন নিচে, তাহলে আপনার সিভি দেখেন একটা ফরম্যাট চলে আসছে। আমরা এখন ফুল নেম দিব, আমার নাম যেরকম শিফাত বেগ, এটা আমার ফুল নেম, আমি নাম এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা কি কাজের জন্য নর্মালি ধরেন যে কোনো কিছু আমরা শুরু করি অটো মেকানিক, আচ্ছা অটো মেকানিক আমরা দিয়ে দিলাম। যাই হোক, আপনি যাই লিখবেন এখানে আসতে থাকবে, engineer, doctor, software developer, restaurant worker, সবকিছুই আসবে। আপনি সেভ করে নেবেন। এরপরে আমাদের একটা ছবি দিতে হবে এখানে। আপনি সুন্দর মতো একটা ডিজিটাল ছবি আপনার এখানে দিবেন, যে কোনো একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড রেখে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে সেটা আপনি সেভ করে ফেলবেন এবং তারপরে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, আপনাদের ইমেল আইডি, ফোন নাম্বার, এইগুলা।
কন্ট্যাক্ট ডিটেলস আমার সবকিছু আগে থেকে ইমেল অ্যাড্রেস, আমার বাসার ঠিকানা সবকিছু আমার দেওয়া ছিল, তো এগুলো আমি দিয়ে রাখি, সেভ করে রাখি। এখন আপনারা ড্রাইভিং লাইসেন্সে চলে যাই, যারা ড্রাইভিং লাইসেন্স আছে আপনি বি সিলেক্ট করবেন। আর ল্যাঙ্গুয়েজে আমরা চলে যাব। ল্যাঙ্গুয়েজে সবসময় আপনি ইংলিশে আপনার দক্ষতা কীরকম, বিগিনার নাকি ইন্টারমিডিয়েট, অ্যাডভান্স, এটা সিলেক্ট করবেন এবং বাংলা আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ কিনা। এখানে হিন্দি টিন্দি অন্য যা কিছু এগুলো দেওয়ার কোনো দরকার নাই, এগুলো আসলে লাগে না আপনার।
তো আমরা এখান থেকে চলে যাব আমাদের স্কিল সেকশনে। দেখেন আমরা কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখনো যাই নাই, স্কিলগুলো আমরা এখানে একটু মেনশন করে দিব। আমি অনেক কিছু এখানে দিয়েছি, ফ্রুট পিকার হিসেবে অনেক কিছু আমি দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নেবেন একটু ভিডিও পজ করে। আর এইভাবে আপনারা সিলেক্ট করে সেভ করে নেবেন আপনাদের স্কিলগুলা, যে যার যেটা পছন্দ হয় এখান থেকে নিয়ে নেবেন। এখন আমাদের আসল জায়গা ওয়ার্ক এক্সপিরিয়েন্স। দেখেন এআই কতটা আমাদের লাইফ ইজি করে দিচ্ছে। কোনো কিছু আমরা লিখবো না, শুধু অল্প কিছু কিওয়ার্ড লিখবো। তো আমার এখানে ধরেন আমি আগে থেকেই কিছু লিখে নিছিলাম যে কিভাবে আমরা ফল ফ্রুট পাড়তে পারি, এগুলো যদি ভালো হয় তাহলে ভালো, যদি রোগ যুক্ত হয় সেগুলো আমরা আলাদা করে ফেলবো, নাইফ দিয়ে কেটে ফেলবো, সর্ট আউট করব, অন্যকে হেল্প করব, বৃষ্টি বাদল যখন হবে তখন আমরা কাজ করব, করব না, অন্যকে হেল্প করবো, সবকিছু এখানে আমি লিখছি। এইটা জাস্ট এখানে দিয়ে দিলাম। আপনি দেখেন এআই কত সুন্দর করে আমাকে লিখে দিল। আমি ওইখান থেকে সবগুলো অ্যাড করে নিলাম। এখন এগুলো আমি ইচ্ছা করলে আমি আরো শর্ট করে নিতে পারি, আমি ইচ্ছা করলে এটাকে নতুনভাবে লিখতে পারি। এগুলো সব এক ক্লিকে হয়ে যাচ্ছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের লাইফকে কত ইজি করে দিচ্ছে একবার শুধু কল্পনা করেন। তো আপনি এটাকে নতুনভাবে লিখতে পারতেছেন, এটাকে বড়ভাবে লিখতে পারতেছেন ইচ্ছা মতো। তো আমরা ফার্মের নাম আমি দিয়ে দিলাম যে কোনো একটা অ্যাগ্রো ফার্ম, এবং আমি ফার্ম ওয়ার্কার হিসেবে কাজ করতেছি, বাগেরহাটে আমার বাসা, আমি 2020 থেকে এই পর্যন্ত। এটা আপনারা আপনাদের মতো আপনারা এটা লিখবেন। তো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আমাদের হয়ে গেল। আপনার যদি অন্য কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তখন অ্যাডে গিয়ে আপনি নতুন একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দিবেন। এখন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডেও এখানে আমরা বেশি কিছু লিখবো না, নর্মাল এমপ্লয়ীদের জন্য আমরা লিখতেছি। তো কারো যদি এসএসসি থাকে বা ইন্টার থাকে, আপনারা জাস্ট সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এটা সিলেক্ট করে দিবেন। আর কোথায় কোন কলেজে পড়াশোনা করছেন, কোন অঞ্চলে, বাগেরহাট, আমি এগুলো কোন সালে পাশ করছেন, জাস্ট এগুলো দিয়ে সেভ করে দিবেন। এখানে বেশি কিছু লেখার দরকার নাই, তার কারণ ওরা আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটাই মেইন ফলো আপ করবে এবং আপনার সামারিটা। এখন আমরা চলে যাব সামারিতে। এখানে লেখা দেখতেছেন, কিন্তু দেখেন আমি জাস্ট অল্প কিছু কিওয়ার্ড এখানে শুধু আমি লিখেছিলাম কি যে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি কাজ করতে আগ্রহী, হার্ড ওয়ার্কিং, অন্যরা হেল্প করি, টিমে কাজ করি, এইটুকুই শুধু দিছি। দেখেন আমি এআই তে চাপ দিয়ে জাস্ট এই কয়েকটা কিওয়ার্ড দিছি এবং এটাকে কত সুন্দর করে ওরা এই সামারাইজ করে ফেলে যে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল, আমি কাজ করতে আগ্রহী, নতুন জিনিস শিখতে আগ্রহী, সবকিছু কত সুন্দর করে লিখে দিল। এটাকে যদি আমরা চাই, আমরা ইচ্ছা করলে এটাকেও শর্ট করে নিতে পারি। একটু শর্ট করলে ওরা সুন্দর করে পুরো সেন্টেন্স কিভাবে কি লিখতে হয় সবকিছু ওরা সুন্দরভাবে এখানে সাজায় আপনাকে দিবে। That's end. দেখেন কত সুন্দরভাবে লেখা হয়ে গেল। আমরা সেভ করে নিলাম।
দেখেন কত সহজে আমাদের সিভিটা হয়ে গেল। আমরা স্কিল, ল্যাঙ্গুয়েজ, আমাদের ঠিকানা, ওয়ার্ক এক্সপেরিয়েন্স, সামারি সবকিছুই কিন্তু দেখেন এআই করে দিচ্ছে। এখন চাইলে আপনি আপনার এই ফরম্যাটগুলো চেঞ্জ করতে পারেন, আগে পিছে করে। এখানে 6টা ফরম্যাট আছে, যেইভাবে আপনি চান আপনি করে নিতে পারেন। ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারেন। দেখেন আমি কালো করে দিতে পারতেছি, অন্য যে কোনো কালার আপনার যেইটা পছন্দ হয় আপনি সেইভাবে চেঞ্জ করতে পারেন। আপনি ইচ্ছা করলে টেক্সট অর্থাৎ ফন্টগুলো আপনি চেঞ্জ করতে পারেন, যেইভাবে খুশি। এরপরে আমাদের সব হয়ে গেল, আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে চলে যাওয়ার পরে এখানে আপনাকে কিছু বলতেছে মোটিভেশনের জন্য, আমরা স্কিপ করে যাই। এবং দেখেন কত ইজিলি আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন, কোনো ওয়াটারমার্ক ছাড়া, কোনো কিছু ছাড়া ডাউনলোড হয়ে গেল। আমি ডাইরেক্ট যদি ওপেন করি আমার পিডিএফ রিডারে এটা ওপেন হয়ে গেল। দেখেন এর থেকে সহজে সিভি কেউ আপনারে তৈরি করে দিবে না এবং আপনার নিজের কিছু করা লাগতেছে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই আপনাকে হেল্প করতেছে। তো চলেন আমরা এই সিভিটাই আমরা এডিট করি একজন অটো মেকানিকের জন্য, এবং তার পরে আমরা আরো সবকিছুই আপনাদের কাছে দেখাবো। ভিডিও লম্বা হবে, একটু একটু কষ্ট করে দেখতে থাকেন যার যেখান থেকে দরকার। তো ধরেন অটো মেকানিক, আমরা অটো মেকানিক এখানে সিলেক্ট করে দেই, অটো মেকানিক লিখলাম। আমার টাইটেলে যেটা আসবে দেখেন এখানে অটো মেকানিক চলে আসলো। এখন আমাদের সবকিছু আমি সেম রাখি, স্কিল টিস্কিল, শুধু ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আমরা চেঞ্জ করি, তার কারণ এটাই হলো মেইন। দেখেন এখানে কিছুই লেখা নাই, এখন আমরা এআই এর মাধ্যমে সব চেঞ্জ করব। তো আগে থেকেই আমি কিছু এখানে লিখে রাখছিলাম, কি লিখছিলাম দেখেন, যে আমার এখানে আমি ইঞ্জিন ডায়াগনোস করব, ইঞ্জিনে প্রবলেম রিপেয়ার করব, অ্যালাইনমেন্ট ঠিক করব, ব্রেক ঠিক করব, এই সাসপেনশন ঠিক করব, এই কথাগুলাই লিখছি। এবং এখানে আমি নিচে সবার প্রথমে আমরা একটু আপনার টাইটেল দিয়ে দেই যে আমি এখানে ফার্ম ওয়ার্কার দিলে তো আর হবে না, আমি অটো মেকানিক এখানে আমি দিয়ে দিই মাস্টার মেকানিক। ওকে ঠিক আছে, মাস্টার মেকানিক। এবং আপনি ধরেন কোন কোম্পানিতে, আমি যে কোনো একটা বিডি অটোস বা সামথিং কিছু একটা কোম্পানির আমি নাম দিয়ে দেই, ঢাকাতে অবস্থিত, বাগেরহাটে অবস্থিত, যেখানে খুশি তাই হোক। কবে থেকে কবে আপনি কাজ করছেন এখানে আপনি ইচ্ছা করলে সিলেক্ট করতে পারেন যে আমি 2 বছর 2000 অত সাল থেকে 2000 এত সাল পর্যন্ত আমি এখানে কাজ করছি এই। আর এখন ওই যেটা আমরা কপি করে আনছিলাম সেইটাই জাস্ট এখানে এআই এর মাধ্যমে আমি জাস্ট লিখে দিচ্ছি। দেখেন ও সুন্দর করে আপনাকে লিখে দিবে পুরা একেবারে সেন্টেন্স আকারে, ওয়ান বাই। আচ্ছা এখানে আবার ফেল খায় গেল, কোনো সমস্যা নাই। আবার রিট্রাইতে যখনই আপনি ক্লিক করবেন ওরা আবার আপনাকে দিয়ে দিবে সুন্দর। এখান থেকে আপনি অ্যাড করে নেবেন one by one, one by one আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। একটু নিচে নামায় দেখেন মনে হয় 4-5টা লাইন ওরা দিয়ে দেয়, যে আপনার যদি না চান ওইটা অ্যাড করবেন না। তো আমি সবগুলাই মোটামুটি অ্যাড করে নিলাম, এখানে সব অ্যাড হয়ে গেল। এখন আমরা এটাকে চাইলে আমরা এটাকে নতুনভাবে লিখতে পারি, এটাকে আমরা শর্ট করতে পারি, এটাকে আমরা লং করতে পারি, যেভাবে আপনি চান ডিফারেন্ট ফরম্যাটে ওরা আপনাকে এটা কিন্তু দিয়ে দিবে। দেখেন আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অটো মেকানিক হিসেবে কিন্তু আমার অ্যাড হয়ে গেল। কত ইজি। এখানে এডুকেশন লেভেল আপনার যা যা লাগবে সেগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। কারো ব্যাচেলর করা, কারো টেকনিক্যাল সার্টিফিকেট আছে, ডিপ্লোমা আছে, এইগুলো আপনারা ইচ্ছা মতো এখানে চেঞ্জ করবেন, বুঝছেন? এখানে যার যেভাবে খুশি। তো আমাদের অটো মেকানিকের একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিলাম। আমি শুধু আপনাদেরকে আজকে বেসিক আইডিয়াগুলো দিচ্ছি। তো ধরেন এখন আমরা ফ্রুট পিকার হয়ে গেল, এখন আমরা ধরেন একজন রেস্টুরেন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা যদি কাজ করতে চাই, তাহলে অনেকেই রেস্টুরেন্ট জবের জন্য আপনারা অ্যাপ্লাই করুন। তো আমি দিলাম যে ধরেন Restaurant Assistent manager এইভাবে। তো এইখানে আপনি যে কোনো একটা রেস্টুরেন্ট দিয়ে দেই। আমি কুদোসে খাওয়া দাওয়া করছি বাংলাদেশে গিয়ে, খুবই উন্নত মানের, ওদের খাবার খুবই টেস্টি। তো Kudos BD আমি দিয়ে দিলাম এবং ওরা কিন্তু ফুল ইউরোপিয়ান স্টাইল ফলো করে। এখানে আপনি কি লিখবেন, ওই সেম যে আপনি কোয়ালিটি এনশিওর করতেছেন, ফুড এনশিওর করতেছেন, টিম মেম্বারদের সাথে ভালো করতেছেন, সবকিছু একটা বেসিক আইডিয়া। এই ইনফরমেশনগুলো ডেসক্রিপশনে আমি অবশ্যই দিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন ডেসক্রিপশন থেকে দেখে নেওয়ার জন্য, এবং আপনারা আপনাদের মতো লিখবেন, কিন্তু একটু কাট পেস্ট করে একটু চেঞ্জ করে নেবেন। তো দেখেন সুন্দর করে আমাদেরকে ফুল সেন্টেন্স বানায় দিয়ে দিল কিভাবে কি করতে হবে, একজন রেস্টুরেন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কি কি রেসপন্সিবিলিটি থাকে সুন্দর করে কিন্তু ও লিখে দিল। এই টুইক থেকে আপনি আবার এটাকে শর্ট করে নিতে পারতেছেন, লং করে নিতে পারতেছেন, যেভাবে খুশি। দেখেন আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আবার কিন্তু অ্যাড হয়ে গেল। এইখানে আবার আপনারা কি যেটা আগে হয়েছে, আপনি বছর যখনই সিলেক্ট করবেন ওইভাবে আসলে এটা চেঞ্জ হইতে থাকবে। এডুকেশন আপনারা চেঞ্জ করে দিবেন আপনাদের মতো, যেটা আমি আগেই আপনাদেরকে বলছি। কারো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, ডিপ্লোমা থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, সেগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমরা দেখি রেস্টুরেন্ট ম্যানেজার হয়ে গেল। এখন একটু ইঞ্জিনিয়ারিং এর দিকে ঢুকি। অনেকেই আপনারা দেখা যায় যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, সাউথ কোরিয়াতে আপনারা কিন্তু ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন, মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার ধরেন ইলেকট্রিক সাইডের। তো আমরা মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার হিসেবে দেখি, একটু তৈরি করে দেখি। তো এখানে আমি দিয়ে দিলাম মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, দেখেন সুন্দর করে এখানে চলে আসলো অটোমেটিক। আমরা এখানে একটা কোম্পানির নাম দিয়ে দিই, যে কোনো একটা কোম্পানির নাম আপনার, যেটা আপনারা এগুলো লিখে নিতে পারবেন। এত ইজিলি সিভি আর কেউ হয়তোবা আপনাদেরকে তৈরি করে দিবে না। আপনি লোকেশন দিয়ে দিবেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোরিয়া, যা খুশি, বা ওই অঞ্চলের নাম কবে থেকে কবে সেটা আপনি সিলেক্ট করে দেন এখান থেকে, সাল টাল সবকিছু। এখনই হইলো আমাদের যেই জাদুর বাক্স আর কি। এইখানে আপনি জাস্ট নর্মাল কিছু লিখবেন যে আপনি কি মেইনটেনেন্স করছেন ডেইলি বেসিসে, উইকলি বেসিসে, কি কাজ করছেন, মেইনলি ইলেকট্রিকের কোন কাজগুলো করছেন অ্যাজ এ মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, একেবারে কিওয়ার্ড গুলা লিখবেন, ওরা আপনার জন্য ফুল সেন্টেন্স তৈরি করে দিবে। এইখানেই তো আমাদের ঝামেলা, ফুল সেন্টেন্স তৈরি করে দিচ্ছে, আপনি এখান থেকে জাস্ট অ্যাড করে নিবেন, অ্যাড করে নিবেন।
তারপরে হইলো গিয়ে আপনি এটাকে ছোট বড় যা খুশি তাই, আপনাকে মিনিমাম 5টা ওরা দিয়ে দিবে সবার প্রথমে। আপনি যদি না চান আপনি 4টা নিলেন, 3টা নিলেন, এবং এইখান থেকে একটু আপনি কাটছাট করে নেবেন। এটাকে আপনি শর্ট করতে পারতেছেন, লং করতে পারতেছেন আপনার মতো। তারপরে আমরা সেভ করে নিলাম। দেখেন খুব ইজিলি আপনার এখানে আবার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড হয়ে গেল। আমি ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কেন চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি, তার কারণ হইল গিয়ে আপনার অন্য যেই জিনিসগুলো সেগুলো এখন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, এগুলো আপনারা আপনাদের মতো লিখবেন, কে কি পড়াশোনা করছেন, এগুলো খুব ইজি। শুধু ওয়ার্ক এক্সপিরিয়েন্সে দেখা যায় যে আমাদের ঝামেলা। এখন ধরেন অনেকে সফটওয়্যার নিয়ে কাজ করেন, যারা সফটওয়্যার স্পেশালিস্ট, অনেকে ডেভেলপমেন্ট ইনস্টলেশনে কাজ করেন। তো আমরা চলে যাই সফটওয়্যার অ্যান্ড সফটওয়্যার ইনস্টলেশনের, ওকে, ডেভেলপমেন্ট অ্যান্ড ইনস্টলেশন। আমরা একটা জব টাইটেল দিয়ে দেই, কোম্পানির নাম, যে কোনো কিছু একটা আপনি দিয়ে দেন, অমুক অ্যাপস কিছু একটা, লোকেশন দিয়ে দেন, যা খুশি তাই, আপনার ঢাকা দেন, বাগেরহাট দেন, যা খুশি তাই দেন। কবে থেকে কবে কাজ করছেন সেটাও আপনারা এখানে দিয়ে দেন। তো জব এক্সপিরিয়েন্সটাই কিন্তু আপনাদের লেখাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট এবং সিভির ক্ষেত্রে এইটাই কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তারা সব থেকে বেশি এটা কিন্তু আপনার দেখে। তো এই এক্সপিরিয়েন্সের জায়গাটা যদি আপনি সুন্দরভাবে তাদেরকে দেখাইতে পারেন, আর কিছু কিন্তু আপনার লাগতেছে না। তো সেম এই জিনিসগুলো আপনি সুন্দর করে অ্যাড করে নিলেন। আর এইটা সম্পূর্ণ এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাদেরকে লিখে দিচ্ছে। এআই এর মাধ্যমে আপনি সিভি তৈরি করতেছেন, কত স্মার্ট আপনি চিন্তা করেন। যাই হোক, আমাদের এখানে লেখা চলে আসলো। এটাও আমি দেখেন একটু এখানে ওই 25% 30% ওরা এফিসিয়েন্সি লেভেল দেখায় দেয়। তো এটা আমি পার্সোনালি পছন্দ করি না। কি আপনি চাইলে রাখতে পারেন, কিন্তু নর্মালি আমি এটা পছন্দ করি না, আমি এগুলো একটু ডিলিট করে দেই। তো আপনাদেরকে প্রথমেই বলছি যে একটু কপি পেস্ট করার পরে একটু নিজের মতো করে গোছায় নিবেন, এইটুকু আপনাদের করতেই হবে। আপনি চাইলে এটা রিরাইট করতে পারেন, রিরাইট করলে আবার সেই পার্সেন্টেজ চলে আসলো। যাই হোক, আমরা এটা রাখি, রেখে আমরা এটা সেভ করে ফেলি। ওকে, দেখেন আমরা কিন্তু তাহলে অনেকগুলা সিভি আপনাদেরকে তৈরি করে দেখাইলাম। এবং এইখানে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনার স্কিল, আপনি যদি ইচ্ছা করেন এখানে কাস্টম করে নতুন একটা আপনার ক্যাটাগরি কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। ধরেন অনেকের কম্পিউটার স্কিল থাকে, তো কম্পিউটারের অনেক সফটওয়্যার সম্পর্কে আপনাদের আইডিয়া থাকে, তো আপনারা চাইলে সেই কম্পিউটার স্কিল নামে একটা আপনি এরকম ক্যাটাগরি সিলেক্ট করে নিলেন। তারপরে আপনি এখানে লিখতে পারেন আপনার কম্পিউটারের, অনেকে অটো ক্যাড জানে, অনেকে আপনার ধরেন মাইক্রোসফট এসকিউএল ডেটাবেস নিয়ে কাজ করতেছে, অনেকে প্রোগ্রামিং এর কাজ জানে, যেরকম প্রোগ্রামিং সি আছে, সি প্লাস প্লাস আছে, সি শার্প আছে, আপনি পাইথনের কাজ পারেন, এমনকি ধরেন আপনি পিসিবি ডিজাইনার, আলটিওম, ইগল এই সফটওয়্যার সম্পর্কে আপনার আইডিয়া আছে। আপনি এখানে সবকিছু আপনি দিয়ে দিতে পারবেন। এগুলা সবকিছু আপনারা মডিফাই করতে পারবেন। এইখানে আপনার কোনো ওয়াটারমার্ক থাকবে না, কিছু থাকবে না, ইজিলি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইলে এবং মানে বেস্ট বলতে গেলে একটা ওয়েবসাইট যেখানে ইজিলি আপনারা আপনাদের এই সিভিগুলা তৈরি করে ফেলতে পারতেছেন।
যে কোনো ফরম্যাটে নিতে পারতেছেন। আপনি নেক্সটে গিয়ে স্কিপ করে আপনি কিন্তু সুন্দরভাবে এখান থেকে আপনার সিভিটা আপনি ডাউনলোড করে নিতে পারতেছেন।